পশ্চিমবঙ্গের যারা মানুষ, পশ্চিমবঙ্গের যারা প্রান্তিক মানুষ, এই প্রান্তিক মানুষই কিন্তু এই কল্যাণী এইমসের থেকে বিনা শুল্কে কিন্তু তারা পরিষেবা পাবেন। অথচ আমরা দেখেছি সেই কল্যাণী এইমসের যে এনভায়রনমেন্টাল যে ক্লিয়ারেন্স, সেই ক্লিয়ারেন্সটা কতদিন ধরে আটকে রেখেছে। আমি বিধানসভায় দু দুবার করে এই ইস্যুটা তুলেছি, পশ্চিমবঙ্গ সরকারের কাছে বারবার করে আমি জানতে চেয়েছি এটা কেন এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স কেন দেওয়া হচ্ছে না। বিভিন্ন কোনো না কোনো বাহানাতে আটকে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের আন্তর্জাতিক মানের যে সমস্ত স্কিম, সেইগুলো স্কিমকে কেন আপনারা এখানে লাগু করতে দিচ্ছেন না? আর একটু বলি, কল্যাণীতে যেহেতু আমরা এখানে বেশিরভাগই কল্যাণীর মানুষ এবং কল্যাণীর সাথে যে কানেক্টিং যে ইম্পর্টেন্ট লিঙ্ক, সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর রেলগেট। বিয়াল্লিশ নম্বর রেলগেটেও কিন্তু খুব শীঘ্রই কিন্তু সমাধান হতে চলছে। যারা নাকি ওখান দিয়ে চলাচল করে তাদের কাছে এটা অনেক বড় দুর্বিষহ, কারণ কি ওখানে অনেক সময় লেগে যায়। আমি সিনিয়র ডিভিশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে এই কথাটা আমি আবার কল্যাণীবাসীর পক্ষ থেকে আবার দাবি জানাই, আপনি এই কথাটা তুলবেন, এই ইস্যুটা, যে ওটা তাড়াতাড়ি হয়। গত দু সপ্তাহ আগে আমি পার্সোনালি আমি কিন্তু দেখা করেছিলাম G M general manager mister Milind মিলিন্দজি মিলিন্দজির সাথে ডিটেলে কথা হয়েছে এবং জানতে চেয়েছি, উনি উনি বলেছেন যেটার প্রজেক্টটা এটা কিন্তু প্রপোজালটা কিন্তু গেছে এবং এটা খুব শীঘ্রই এটা কিন্তু সমাধানের চেষ্টা করা হচ্ছে এবং রেলের সমস্ত খরচা রেলওয়ে দেবে, তার জন্য স্টেটের কাছ থেকে কিছু নিতে হবে না। স্টেট শুধু তার ল্যান্ডের ব্যবস্থাটা যেন করে দেয়, যেন ডিস্টারবেন্স ক্রিয়েট না করে। আমরা কিন্তু সবসময় বদ্ধপরিকর। আজকে আমাদের সামনে সারিতে যারা রয়েছে, আমাদের সব্যসাচীবাবু রয়েছেন, আমাদের রতনবাবু রয়েছেন, মাননীয় তারকনাথ সরকার মহাশয় রয়েছেন, আমাদের এখানে প্রদীপ মণ্ডল মহাশয় রয়েছেন, আমাদের এখানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফর্মার ডিন মাননীয় রঞ্জিত বিশ্বাস মহাশয় রয়েছেন, আমাদের মীনাক্ষী দি রয়েছেন, অনিমা দি রয়েছেন, তৎসহ যারা প্রত্যেকে এখানে যারা রয়েছেন, মাননীয় বিশ্বরূপ পূরবী।